সমন্বয়কের বাড়ির দেওয়ালে হুমকি, মৃত্যুর জন্য প্রস্তুত হও। অগ্রযাত্রা রাজশাহীর ব্যুরো থেকে পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া এক সমন্বয়কের বাড়ির দেওয়ালে কে বা কারা লিখে রেখেছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গত রোববার 12ই জানুয়ারি দিবাগত রাতে সরদা ইউনিয়নের পশ্চিম বালিয়াডাঙ্গা গ্রামে সমন্বয়ক ফারদিনের বাড়ির দেওয়ালে এমন হুমকি লিখে যায় দুর্বৃত্তরা। জানা গেছে, ফারদিন রহমান সিটি পলিটেকনিক্যাল অ্যান্ড টেক্সটাইল ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। দেওয়ালের লেখাগুলো দেখার পর তার পরিবারের সদস্যদের মাঝেও আতঙ্ক বিরাজ করছে। এ নিয়ে থানায় একটি অভিযোগ করেছেন ফারদিনের রহমান। পুলিশ বলছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। গত 18 জুলাই চারঘাট উপজেলার এক মিছিল থেকে ফারদিন রহমান সহ আট শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছিল। পরদিন তাদের জেল হাজতে পাঠানো হয়। আওয়ামী সরকার পতনের পরদিন তারা মুক্তি পান। ফারদিনের দাবি, তিনি শেখ হাসিনার সরকার স্বৈরাচার তকমা দিয়ে ফেসবুকে সোচ্চার ছিলেন। তাই জেলে থাকা অবস্থায় 21 জুলাই রাতে কারাগারের টর্চার সেলে নিয়ে হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করা হয়। এখনও তিনি রীতিমতো ঠিকমতো হাঁটতে পারেন না। এই অবস্থায় বাড়ির দেওয়ালে মৃত্যুর হুমকি পাওয়া যায়। তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় রয়েছেন। এ বিষয়ে থানায় অভিযোগ করা হয়েছে বলে চারঘাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন অগ্রযাত্রার প্রতিনিধিকে বলেন, এ বিষয়ে ফারদিন রহমান রবিবার রাতে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে।